আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আমার মেয়েকে আমি ভাত খাওয়াচ্ছিলাম, ওর সঙ্গে কথা বলতেছিলাম আর ভাত খাওয়াচ্ছিলাম, কেননা ও একদমই ভাত খাইতে চায় না। তাই গল্প করে, টিভি দেখিয়ে, কার্টুন দেখিয়ে ওকে খাওয়াইতে হয়। সহজে ভাত মুখে নিবে না, গল্প করতে থাকবে। আর এই যে অনেকে আছেন ভাপা পিঠা বানাইতে পারেন না, তাই সহজভাবে, আমিও পারি না, সহজভাবে বানানো শিখছি। বাসায় গেছিলাম, দেখতেছি আমার মা, বড় আম্মা সবাই এইভাবেই বানাচ্ছিল, তাই আটা নিয়ে আসছিলাম বাসা থেকেই। আমিও এইভাবে মাঝে মধ্যে বানাচ্ছি। শীতের সময় তো ভাপা পিঠা খুবই ভালো লাগে, একেবারে নষ্ট হওয়ার কোনো চান্স নাই। অন্যভাবে বানাইলে দেখা যায় যে ভিতরে সিদ্ধ হয় না, আটাটা ভালো লাগে না, নষ্ট হয় অনেক সময়। আর এভাবে একদমই নষ্ট হবে না, একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। 2-3 মিনিটেই হয়ে যাচ্ছে। এই যে দেখেন কতটা সফট, কত সুন্দর হয়েছে দেখেন। আমি আগে বানাইতে পারতাম না। সন্ধ্যার আগে আমরা আবার ডাক্তারের কাছে গেছিলাম, আমার মেয়ে একটু অসুস্থ, এই জন্য। পরে আবার রেড ক্যাপ রেস্টুরেন্টের পাশেই আমরা ডাক্তার দেখিয়েছি, দাঁতের ডাক্তার। তারপরে আমরা রেড ক্যাপ রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, কিছু খাওয়া দাওয়া করব। খাওয়া করে আবার বাসায় যাইতে হবে, যেহেতু বিকেলবেলা আমরা আসছি, কোনো নাস্তাও করি নাই বাসায়, তাই ভাবছি যে নাস্তা করে বাসায় যাব। আর এখানে আবার সঙ্গে মানে খাবার পাওয়া যায় না, খাবার আগে অর্ডার করতে হয়, তারপরে ওরা খাবারটা তৈরি করে দেয় আর কি, একটু সময় লাগে। আমরা অর্ডার করার পরে আধা ঘন্টা ওয়েট করতে হয়েছি। আর আমার মেয়ে তো এখানে বসে আছে, থাকতে চাচ্ছিল না, কেমন কেমন করতেছে, ভালো লাগে না। ওই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ের ওই যে নিচের ঠোঁটটার নিচে একটু কালো দাগ দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না, ওইখানে ব্যথা পাইছে, তারপরে ওর দাঁতেও একটু ব্যথা লাগছে, এই জন্যই আর কি আমরা ডাক্তারের কাছে আসছিলাম। ও বলতেছে এখনও আসে না কেন, ওর ঘুম পাচ্ছে। ও কি করবে বুঝতে পারতেছে না। পরে আপনাদের ভাইয়া উঠে গেছে যে এখনও হচ্ছে না কেন, এত সময় লাগে।
আমাদের বাসার কাছেই আর কি, বেশি দূরে না। যে চলে আসছে নাস্তা, ওরা খাওয়া শুরু করে দিছে। আমি খাই নাই, আমি পার্সেল নিয়ে আসছি বাসায়। আসলে রেস্টুরেন্টে আমি মানে খুব বেশি খাই না, আমি বেশিরভাগই পার্সেলটা বাসায় নিয়ে আসি। আপনাদের ভাইয়া খায়, আমি পার্সেল করেই নিয়ে আসি, বাসায় আমি খাই। মানুষের সামনে আমার খেতে ভালো লাগে না। এই যে একটা সস দিয়ে দিছে। এত খাবারের দাম যে আপনাদের বলে বোঝাতে পারবো না, খুব বেশি দাম চাচ্ছিল ওরা। এর থেকে ভালো রেস্টুরেন্টে আপনাদের ভাইয়া খাইছে, বলতেছে দামও কম আর অনেকগুলাও দেয়। আর এখানে দামেও যেমন বেশি নিচ্ছে, আবার দিচ্ছেও অল্প একটু। খাবার দাবারের এত দাম, কি আর বলবো, বাইরে খাওয়া প্রায় কঠিন হয়ে গেছে। আর বাইরের খাবার খুব বেশি আমরা খাইও না, বাসায় আর কি তৈরি করে খাওয়ার চেষ্টা করি। তারপরে রাত্রেবেলা সিম আলু ভাজি ছিল, মাছের ভর্তা ছিল। তারপরও মনে হচ্ছে ওগুলা দিয়ে রাত্রে আর খাইতে ভালো লাগবে না, দুপুরে যেহেতু ওগুলা দিয়ে খাইছি, তাই ঝটপট মাছ ভাজে নিলাম। আর দুইটা আলু, পেঁয়াজ, রসুন কুচি, মরিচ কুচি একসঙ্গে যে ভাজে নিচ্ছি। এরপর মাছগুলো দিয়ে দিব। আমার আবার এই রান্নাটা ভালোই লাগে, গরম ভাতের সঙ্গে ভালো লাগে। আপনারা না খাইলে একবার করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে মাছগুলো দিয়ে দিছি, ভাজা মাছগুলো উল্টে পাল্টে আরেকটু ভাজে নিব, আর শেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। প্রথম দিকে আমি যেহেতু মশলা দিইনি, শেষের দিকে দিব, একটু ভালো ঘ্রাণ আসবে। এই যে দেখেন ভাজিটা হয়ে গেছে।